হাই গাইস, কত মানে অনেক মাস পুজোয় বেরিয়েছিলাম, দেন আমি ডেলিভারির পর আজকে 24th December মানে আবার একটু বেরোচ্ছি। জানি না কতক্ষণ বাইরে থাকতে পারবো। আমি আর মিল্টন একটু ঘুরতে যাচ্ছি। 24th December খুব লাইটিং হয়েছে আমাদের বাড়ির সামনে পার্ক সার্কাস। তো আমি যেহেতু ভবানীপুরের বাড়িতে আছি, তো সুযোগটা ছাড়তে পারছি না। মা বললো তুই যা, আমি বেবি রাখছি। তো ওই জন্য আমি পুপুকে মায়ের কাছে রেখে একটু বেরোচ্ছি। জানি না কতক্ষণ পারবো বাইরে থাকতে। নিজের মনের ভেতরটাও একটু ঢুকঢুক ঢুকঢুক হচ্ছে, বাট মায়ের কাছে আছে বলে একটু তাও ইয়ে। আমি ওকে একটু খাইয়ে দিয়ে বেরোচ্ছি, দেখা যাক কি হয়। তো দেখা যাক, স্পিডে বেরোচ্ছি, হেলমেট পরেছি, বাবার স্কুটি নিয়ে আমরা দুজন মিলে টোটো ঘুরতে যাবো। ওষুধ কেনার আছে পুপুর, তো ওষুধ কিনে আমরা বেরোবো। ওই অজুহাতেও বেরোচ্ছি। মিল্টন স্কুটি বার করছে। এই যে আমাদের বাড়ির সামনে লাইটিং। এই আমি স্কুটিতে উঠবো পুজোর পর না, এই ফার্স্ট।
হ্যাঁ, দুদিকে পা দিয়ে বসবে না একদিকে?
হ্যাঁ হ্যাঁ, আমি দুদিকে কত কত মাস আমি দুদিকে পা দিয়ে বসিনি, আমি দুদিকে পা দিয়ে বসবো। আচ্ছা, আমরা এখন এসছি তপন থিয়েটারে, আমার বাড়ির খুবই কাছে। আমরা এখন দেখতে এসেছিলাম এক্স্যাক্টলি এখানে জয় বাংলা বলে একটা থিয়েটার আছে, দেখো। ওটা এক্স্যাক্টলি মিল্টনের এক কলিগ করছে, বাট ভুলটা হয়ে গেছে, আমরা লেটে পৌঁছে গেছি। আর মোটে আধ ঘন্টার বোধহয় থিয়েটারটা, নাকি? ও না, আরো বেশিক্ষণ গো, সন্ধ্যে 6টা থেকে। ওটা 20 তারিখ লেখা আছে, আমি ভেবেছি সন্ধ্যে 6টা থেকে, এটা 6:30 থেকে ওটা।
আমাদের আধ ঘন্টা কোথায় লেখা আছে?
সেটাই তো আমিও ভাবলাম যে আধ ঘন্টা থিয়েটার হলে তো হয়েই গেল, আমার পৌঁছাতে পৌঁছাতেই হয়ে যায়। ওই জন্য আমরা এখন ঢুকতে পারছি না। আমাদের পাস ছিল, বাট যে পাস দেবে সে ফোন ধরছে না।
ও নিজেই নাটক করছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, ও নিজেই নাটক করছে। তো স্বাভাবিক, ফোন না ধরাটা খুব স্বাভাবিক। আমি মিল্টনকে বলেও ছিলাম, বাট কি করা যাবে এখন, একটু ওয়েট করি, তারপর না হয় চলে যেতে হবে, আর কি করা যাবে।
দেখতেই পাচ্ছ এখন আমরা নাটক দেখছি, থিয়েটার দেখছি। হ্যাঁ, কিভাবে ঢুকলাম বলতো সেটা শেয়ার করি। ওখানে ভিডিওটা আমার তোলা হয়নি। সেটা হচ্ছে আমরা যখন গেটের কাছে আলোচনা করছিলাম, ভিডিও তুলছিলাম, ঠিক তখন থেকে একজন এসে বলে যে তোমাদের কি চেনো কাউকে বা কাউকে কি খুঁজছো? তো তখন আমরা ওনাকে বলি যে এরকম আমার এক বন্ধু আছে। তো সে তখন বলল যে চলো আমি ভেতরে নিয়ে যাচ্ছি বলে আমাদের দুজনকে ভেতরে নিয়ে চলে আসে।
বাড়ি ফেরা হচ্ছে তপন থিয়েটারে, সুন্দর থিয়েটার দেখলাম, জয় বাংলা দেখে এখন চলছে আমাদের বাড়ি ফেরা। আমার পুপু সোনা এখনো ডিস্টার্ব করেনি মাকে, গুলুগুলু করছে। আমরা বাড়ি গিয়েই ঝাঁপিয়ে পড়বো ওর ওপর।
যেহেতু আমাদের তাড়া ছিল বাড়ি ফেরা, সেই জন্যে আর থিয়েটারের বাইরে ভিডিও তোলা হয়নি। চলো আজকের ভিডিও এই পর্যন্তই।